একদা এক গ্রামে এক গরিব কাঠুরিয়া ছিল। তার সংসার চলতো বনে কাঠ কেটে। সে জঙ্গলে জঙ্গলে বনে কাঠ কেটেই তার সংসার চালাতো। সে একদিন এক নদীর ধারে একটা গাছ কাটতে গিয়েছিল।
কিছু মনে করিস না।
তারপর সে সেই গাছ কাটার জন্যে গাছের উপরে একটি ডালে বসে গাছ কাটছিল, কিন্তু সেখানে হঠাৎ তার হাত ছলকে কুঠুরটা নদীর জলে পড়ে যায় এবং সে কান্না করতে থাকে।
রে এখন কি হবে আমার, কি হবে? একটাই মাত্র আমার কুড়ুল ছিল, সেটা দিয়ে আমি কাঠ কাটতাম, এখন আমার কি হবে? হে জল দেবতা, আমার কুড়ুলটা ফিরিয়ে দাও, জল দেবতা আমাকে ফিরিয়ে দাও, হে জল দেবতা, একটাই আমার কুড়ুল, হে ঠাকুর আমার কুড়ুলটা ফিরিয়ে দাও, ঠাকুর কুড়ুলটা ফিরিয়ে দাও ঠাকুর।
তোমার কি হয়েছে বৎস?
হে জলদেবতা, আমার কুড়ুলটা পড়ে গিয়েছে, আপনি দয়া করে ফিরিয়ে দিন জলদেবতা।
আচ্ছা দাঁড়াও, আমি দেখছি তোমার কুড়ুলটা, আমি দেখছি। আচ্ছা দাঁড়াও বৎস, এটা কি তোমার কুড়ুল?
না জলদেবতা, এটি আমার কুড়ুল নয়, আমি গরিব মানুষ, আমার কাছে রূপোর কুড়ুল কিভাবে আসবে, এটি আমার নয়।
আচ্ছা দাঁড়াও বৎস, আমি দেখছি কোনটা তোমার কুড়ুল, আমি দেখছি। এটা কি তোমার কুড়ুল? দেখো তুমি।
না জলদেবতা, এটিও আমার কুড়ুল নয়।
ঠিক আছে বৎস, তুমি দাঁড়াও, আমি দেখছি। এটা কি তোমার কুড়ুল বৎস? তুমি দেখে নাও বৎস, এটা কি তোমার কুড়ুল?
হ্যাঁ জলদেবতা, এটিই আমার কুড়ুল, আমার কুড়ুলটি আমাকে ফিরিয়ে দিন, আমি আপনার প্রতি চিরজীবন কৃতজ্ঞ থাকবো।
বৎস, আমি তোমার সততায় সন্তুষ্ট হয়েছি, তোমার সততা দেখে আমি মুগ্ধ বৎস। তোমাকে আমি সোনা রূপো এবং তোমার যেটা কুড়ুল ছিল আমি তিনটিই তোমাকে দিচ্ছি বৎস, তুমি নাও।
অনেক অনেক করুণা আপনার প্রতি দেবতা, জলদেবতা, অনেক অনেক করুণা আপনার প্রতি জলদেবতা।
সততা সবচেয়ে বড় নীতি। লোভ মানুষকে ধ্বংস করে দেয়।